কেউ ব্যাক বেঞ্চার্স আর থাকবে না, সবাই ফ্রন্ট বেঞ্চার। এমনই এক ধারণা নিয়ে নতুন সিনেমার গল্প এগিয়েছে, আর সেই গল্পতেই মুগ্ধ হয়েছে দর্শকরা। কেরালার মালায়ালাম সিনেমার পরিচালক বিনেশ বিশ্বনাথের প্রথম সিনেমা স্থানার্থী স্ত্রীকুট্টন, যে সিনেমা চারজন দুষ্টু প্রকৃতির এবং পড়াশোনায় অনাগ্রহী শিক্ষার্থীর গল্প নিয়ে হয়েছে। পরিচালক বিনেশ বিশ্বনাথের অনুপ্রেরণা ছিল দু হাজার চোদ্দ সালে তামিল সিনেমা কাক্কা মুট্টাই, যা দেখিয়ে দিয়েছিল শিশুদের জন্য তৈরি সিনেমাতেও গভীর বার্তা থাকতে পারে। সিনেমায় সামাজিক বার্তা রাখতে চেয়েছিলেন এই বিশ্বনাথ। তার সামাজিক বার্তা এতটাই প্রভাব তৈরি করেছে যে কেরালার ক্লাসরুমগুলো পাল্টে গিয়েছে। নিজের সিনেমার জন্য এই সামাজিক প্রস্তাব দেখে আপ্লুত এ নির্মাতা। ইন্ডিয়া টুডেকে বিশ্বনাথ বলেন, সিনেমা সমাজে বদল আনতে পারে, এই বিশ্বাস নিয়েই তো কাজ করি আমরা। সাধারণত স্কুলগুলোতে যেভাবে বেঞ্চগুলো সাজানো হয়, সেখানে পেছনের সারিতে যেসব শিক্ষার্থী বসে তাদের সম্পর্কে একটা নেতিবাচক ধারণা জন্মে সমাজের। স্কুল কলেজের ব্যাকবেঞ্চারদের অনেক সময়েই অবাধ্য বলে মনে করেন সকলেই। তবে ভারতের কেরালা রাজ্যের বেশ কিছু স্কুলে এই ধারণা ভেঙে ফেলল এক মালায়ালাম সিনেমা। জানা গিয়েছে, কেরালার বেশ কিছু স্কুলে এখন থেকে আর ব্যাকবেঞ্চার্স বলতে কিছুই থাকবে না, কারণ শ্রেণীকক্ষে আর কোনো রকমের পেছনের বেঞ্চ থাকবে না, সব শিক্ষার্থীই হবে ফার্স্ট বেঞ্চার, সবাই ফার্স্ট বেঞ্চেই বসবে। কেরালার স্কুলগুলোতে বেঞ্চগুলোকে অর্ধবৃত্তাকারে, ভি আকারে কিংবা ইউ আকারে সাজিয়ে দেওয়া হচ্ছে। এতে শিক্ষকরা সব শিক্ষার্থীর দিকেই সমানভাবে মনোযোগ দিতে পারছেন। একই সঙ্গে শিক্ষার্থীরাও শিক্ষক শিক্ষিকার সঙ্গে সমানভাবে আলোচনায় অংশ নিতে পারছে। কেরালার ত্রিশূর, পালাক্কড়, ভালাকম, কন্নুর এবং আন্দুরের বেশ কিছু স্কুলে ইতিমধ্যে এই পদ্ধতিতে ক্লাস নিচ্ছে। এই পদ্ধতিতে ক্লাস নেওয়ার ফলে শিক্ষার্থীদের মনোযোগ, শ্রবণ এবং আলোচনার দক্ষতা বাড়ছে বলে জানিয়েছেন শিক্ষকেরা। শ্রেণীকক্ষের এমন দৃশ্যের ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই ছবি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে উচ্ছ্বাস প্রকাশ করেছেন পরিচালক বিনেশ বিশ্বনাথ নিজেও। এই কার্যক্রমকে আপনারা কেমন চোখে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.